আসসালামু আলাইকুম। ToplyShop-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা নিয়ে এসেছি ঝিলমিল জ্ঞানবক্স, যেগুলো আপনার বাচ্চার জন্য অত্যন্ত কার্যকরী। বর্তমান সময়ে বাচ্চারা মোবাইল গেম অথবা কার্টুন ভিডিও দেখে সময় কাটাতে পছন্দ করে এবং তারা আস্তে আস্তে গেমের প্রতি অভ্যস্ত হয়ে পড়ে। তো আপনার সন্তানের ভালো অভ্যাস গড়ে তোলার লক্ষ্যে এবং তাদের মেধা বিকাশের লক্ষ্যে আমরা কাজ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝিলমিল জ্ঞান বক্সের বারো পিস বইয়ের যে সেট রয়েছে সেটা। তো এই বইগুলো ছোট এবং কালারফুল হওয়াতে বাচ্চারা খুবই আকর্ষিত হয়। তো এখানে বারোটি কন্টেন্ট রয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা। Vegetables, vehicles, birds, fishes, flowers, fruits, বর্ণমালা, অ্যানিমালস, রাইমস, নাম্বারস, অ্যালফাবেটস এবং সর্বশেষ মজার ছড়া। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের পেজে নক করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।